টাকি পর্যটন কেন্দ্রের নতুন ডেস্টিনেশন টাকির পুবের বাড়ি এবার সারা বছরের জন্য পর্যটকদের জন্য রাজবাড়ি খুলে দেওয়া হলো। হেরিটেজ বাড়িতে পুবের হাট নতুন সংযোজন টাকির পর্যটন কেন্দ্র। টাকি পুবের রাজবাড়িতে শুরু হয়েছে পুবের হাট 25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি পর্যন্ত। ভারত বাংলাদেশ ইছামতির পারে আর যে রাজবাড়িতে গ্রাম বাংলার গৃহবধূদের হাতে তৈরি নলেন গুড়ের পিঠে থেকে শুরু করে বিভিন্ন খাবার স্টল থাকবে রাজবাড়ির প্রাঙ্গণ, অল্প দামে সেই খাবারের স্বাদ নিতে পারবে। ও রাজ্য ছাড়াই ভিন্ন রাজ্যের বিভিন্ন পর্যটকরা এখানে যেমন প্রাচীন ঐতিহ্যকে সামনে থেকে দেখতে পাবে, ঠাকুর দালানে তোমাকে দেখতে পাবে। অন্যদিকে চট বাঁশ বেতের তৈরি হারিয়ে যাওয়া কুলো তাল পাকার পাখা আর টাকির গামছা।
এবং ডিজে বক্স বাজাতে পারবেন না। ভারতের সীমারেখা।
মোহনা বাংলাদেশের পিয়াপাতার জঙ্গল সবুজ।
আসলে অনেক কিছু রকম, মানে অনেকভাবে আপনারা ঘুরে দেখতে পারবেন, অনেক সিনিক বিউটি আছে, বা গ্রাম বাংলার ছোঁয়া আছে, পুরনো রাজবাড়ি আছে পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। আর এদিকে বাচ্চাদের খেলার প্লেগ্রাউন্ড আছে, চিলড্রেন্স প্লেগ্রাউন্ড, যেখানে স্লিপ আছে, দোলনা আছে, সেগুলোতে বাচ্চারাও বিনোদন পাবে। আর এর সাথে সাথেও আপনারা যদি রাজবাড়ির সাথে সাথে আরও পাশের পার্শ্ববর্তী এলাকার, যেমন নদী, আমাদের দু দেশকে যেখান থেকে সেই টাকির যে বা নদী যাচ্ছে, সেই নদী আপনারা দেখতে পাবেন। অন্য এই বিশেষ করে যদি এই স্পটে আসেন, আপনারা প্যাকেজ পাবেন, ব্রেক থেকে শুরু করে লাঞ্চ, লাস্টে ইভিনিং স্ন্যাক্স দিয়ে করে ঘুরে জন্য একদিনের জন্য আপনারা ভালোভাবে পিকনিক স্পট আছে, দু তিনটে পিকনিক স্পট আছে। 25 জন 50 প্যাক্সের লোক হতে পারে, 25 জন 50 জন, যেরকম আপনারা আসবেন। ট্রাভেল আপনারা নিজেদের মতো করে, তারপরে এখানে এসে ব্রেকফাস্ট থেকে শুরু করে তারপর লাঞ্চ, ডিনার, এই ডিনার না সরি, ইভিনিং স্ন্যাক্স করে তারপর আপনারা এখান থেকে একদিনেই বেরিয়ে যাবেন। এর সাথে সাথে আপনারা আরও একটা কিছু, মানে যদি ধরুন কেউ ফটোগ্রাফি যদি কেউ করতে চান, যদি ধরুন প্রি ওয়েডিং করতে চাইলো বা পোস্ট ওয়েডিং করতে চাইলো, তো এখানে এসে ভালো ফটোশ্যুট করা যাবে। নিজেদের ক্যামেরা ম্যান নিয়ে আসতে পারেন, আর প্লাস যা চার্জেস লাগে তার সাথে আপনারা লাঞ্চ ব্রেকফাস্টও পাবেন।
পর্যটনটা কতটা মানে এই
একমাত্র আপনি এই যে আমাদের এখন যে এই মরশুমে যা শীত পড়েছে, এই শীতে কিন্তু আপনারা যদি আসেন, সাথে একটা বাঙালি ছোঁয়া আছে, গ্রাম বাংলার সমস্ত জিনিসপত্র আপনারা দেখতে পাবেন। ইনফ্যাক্ট মা দুর্গার যে মন্দিরটা আছে, সেই মন্দিরটাও দেখতে পাবেন। পুরনো রাজবাড়ি, যেভাবে পুজো হতো, তার সাথে কোন জায়গায় জায়গায় বলি হতো, সেই সব জায়গাগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতে পাবেন। সব প্যাকেজ টাইপের। আপনি একদম মানে সুলভ মূল্যে আপনি হয়তো নাম্বারও পেয়ে যাবেন। আর কিভাবে কন্ট্যাক্ট করবেন, কিভাবে না করবেন, সেগুলো কন্ট্যাক্টে আপনি নাম্বার দিয়ে দিয়ে দেবেন, ওখানে আপনি কথা বলে নিতে পারবেন যে কীরকমভাবে কত চার্জেস কী আছে কি না আছে।
আপনার নাম?
আমার নাম আকাশ জ্যোতি মাঝি।